আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা থ্রি পিসের অফার থাকবে। জর্জেট পার্টি থ্রি পিসগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে যে থ্রি পিসগুলো আছে একদম সেরা অফারে আমরা থ্রি পিস এবং গাউন একদম সেরা অফারে দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ করে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro, Jewel Saree Ghar. তো চলে আসবেন ঝটপট। তো প্রথমে এইটা দিয়ে শুরু করতেছি। এটা নেটের উপরে সম্পূর্ণ বারিশ, সম্পূর্ণ বারিশ একটা থ্রি পিস ফ্রেন্ডস, সম্পূর্ণ, ওরে বাবা লম্বা তো অনেক বড়, সম্পূর্ণ সুতার কাজের ফ্রেন্ডস। এখানে সম্পূর্ণ সুতার কাজটা, অনেক ফাইন সুতার কাজটা। আর এই যে ফ্রেন্ডস দুইটা হাতা, দুইটা হাতাও কিন্তু গর্জিয়াস কাজ থাকবে, সেমিস সাথে লাগানো আছে। এটা সালোয়ারের কাপড়টা এটা, আর ওড়নাটা, ওরে বাবা ওড়না তো বিশাল, একদম বিশাল একটা ওড়না ফ্রেন্ডস, সম্পূর্ণ নেটের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ নেটের উপরে কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ করা অল ওভার। আবার সাইডে কিন্তু কুচি কুচি করা আছে একদম। দেখেন এই যে এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ, এগুলা কিন্তু ব্যাক সাইডটা একদম পিটানো। এগুলা ছয়শো পঞ্চাশ করে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের সেরা অফার দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে একদম বারিশের উপরে, জর্জেট বারিশ, জর্জেট বারিশের উপরে সেই রকম একটা থ্রি পিস ফ্রেন্ডস, হাতে না পাইলে ফিদা হয়ে যাবেন আপনি। এই দেখেন জিনিস দেখেন ফ্রেন্ডস, জিনিসটা একটু সুন্দর করে ওইভাবে ওইভাবে উঠাও, দেহুক কাস্টমার দেহুক, দেখছেন অনেক সুন্দর। আর কালারটাও হলো একদম মানে মাটি কালার, একদম মাটি কালার, অনেক সুন্দর একটা মাটি কালার, অনেক ফাইন সুন্দর একটা কালার, জরি সুতা দিয়ে অনেক সুন্দর একটা বারিশ করা হয়েছে। আর দুইটা হাতা যে করছে ফ্রেন্ডস, অনেক সুন্দর হাতা দেখেন, গর্জিয়াস দুইটা হাতা করছে, সুতার কাজ সম্পূর্ণ গর্জিয়াস দুইটা হাতা করছে। কি আছে দেখবো, এটার সাথে সেমিস্টার সাথে দেওয়া আছে। এটা হলো স্যালোয়ার কাপড়টা কিন্তু এই যে ঠ্যাঙের মধ্যে কিন্তু কাজ আছে, দেখছেন এই যে ঠ্যাঙের মধ্যে কিন্তু সুতার কাজ দিয়ে দিছে, এটা ঠ্যাঙে থাকবে। আর শিফনের ওড়না ফ্রেন্ডস, শিফনের ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে। এই যে দেখ, ও সাইডে আবার কুচি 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 করা আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর, একদম সুন্দর। এই দেখেন একদম সুন্দর। আর ঠ্যাঙের কাজটা মনে রাখবেন, অনেক সুন্দর ঠ্যাঙের কাজ। এটার প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এটা গাউন, যার ভাল লাগে অর্ডার করবেন, মিষ্টি কালার উপরে, সম্পূর্ণ সিলভার জরি, সম্পূর্ণ সিলভার জরির কাজ, সম্পূর্ণ সিলভার জরির কাজ। লম্বায় কিন্তু বিশাল বড়, ছয় ফিট মেয়েরাও পড়তে পারবে ফ্রেন্ডস। একটু বিশাল বড় জর্জেটের উপরে গাউনটা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক নাইস। এবং হাতার প্যানেলে যে সাইড থেকে হাতার দুইটা প্যানেল আসবে, আর সাথে যা আছে দেখাই দিচ্ছি। সেমিসটা যেহেতু সাথেই আছে, এটা সালোয়ারটা। আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা আবার চলে আসছে, অনেক আপুরাই নিছিলেন। এটা শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে, ওয়াও সুন্দর ফ্রেন্ডস। কাজটা দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, মিনাকারি করা, চমৎকার একটা ইন্ডি মানে থ্রি পিস, চমৎকার একটা থ্রি পিস। গলাটায় যে বাটনগুলো করা আছে, বাটনগুলো অনেক সুন্দর বাটন করা, একদম সেরকম বাটন করা। আর দুই সাইডে দুইটা কাজ হবে, অনেক ফাইন। আর এটার হাতার প্যানেলটা আমরা একটু দেখায় দিই। দুইটা হাতায় কিন্তু যেরকম সুতার কাজ থাকবে, এরকম সেমির সাথে দেওয়া আছে। এটা সালোয়ারটার ওড়নাটা আমরা দেখব। এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস এইটা। আর এটার চমৎকার একটা ওড়না, চমৎকার একটা ওড়না ফ্রেন্ডস, চমৎকার একটা ওড়না, এই দেখেন চমৎকার একটা ওড়না। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, শিফনের ওড়না, অনেক ফাইন, অনেক ফাইন। তো ফ্রেন্ডস এই একটা আছে, এগুলো কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, অ্যাভেলেবেল দিতে গেলে আবার আঠারোশো দুই হাজার করে কিনতে হবে। ফ্রেন্ডস চমৎকার একটা কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজের গাউন, গাউনের কাজটা দেখছেন, দেখছেন কাজ একদম শিফনের উপরে। লম্বায় ছয় ফিট মেয়েরা পড়তে পারবে, লম্বায় ছয় ফিট মেয়েরা পড়তে পারবে, শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে অনেক চম। ওরে বাবা, নিচের কাজটা তো অনেক সুন্দর, নিচের কাজটা ফ্রেন্ডস অনেক সুন্দর, সম্পূর্ণ সুতা জড়ি দিয়ে কাজ করা, স্টোন করা, ম্যাচিং স্টোন করা, চমৎকার চমৎকার মানে গাউনটা। আর দুইটা হাতা, দুইটা ঠ্যাঙে, মানে দুইটা হাতাও কিন্তু কাজ সুন্দর, এই একটা হাতা, এই একটা হাতা, দুইটা হাতারও কিন্তু কাজ সুন্দর, অনেক সুন্দর হবে ফ্রেন্ডস। আর সাথে কি আছে একটু আবার দেখি আমরা, যেহেতু সেমিস সাথে আছে অতএব সালোয়ারটা এখানে থাকবে, যে এখানে সালোয়ারটা ফ্রেন্ডস। গাউনের ওড়নাটা কিন্তু চমৎকার ওড়না, এক কথায় অসাধারণ একটা ওড়না। দেখেন এই ওড়নার দামই তো আছে ছ এক হাজার টাকা, ওড়নার দামই আছে এক হাজার টাকা, বিশাল বড় ওড়না, ওড়নার দামই এক হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদের সেরা ভালোবাসা অফার। তো আর এই যে গাউনটা ফ্রেন্ডস, সামনে পিছনে দেখেন, দেখছেন, দেখেন অনেক সুন্দর গাউনটা, দেখছেন এটা সম্পূর্ণ, এই দেখেন ওয়াও, বিশাল বড়, লম্বায় কিন্তু বিশাল বড়। এই দেখেন এটা হলো সামনের পাশটা দেখেন, পুরাটাই কিন্তু পুরাটাই কিন্তু কাজ। আবার যে ব্যাক সাইড খালি তা না, এই যে উল্টা পাশ দেখেন, এই যে উল্টা পাশটা যে আছে না, এটাও দেখেন, এই দেখেন, দেখছেন উল্টা পাশটাও দেখেন ফ্রেন্ডস, পুরো অল ওভার কিন্তু কাজ করা, এটা পুরো অল ওভার। এগুলো পঁচিশশো টাকার গাউন। এই দেখেন দুইটা হাতা দেখেন, কাজের কোনো জায়গায় কমতি দেয় নাই, অনেক ভালো সুন্দর জিনিস সালোয়ার। আর এটার বডি যেহেতু অনেক গর্জিয়াস, ওড়নাটা সিম্পল করছে, সুন্দর, তারপর অনেক সুন্দর, বডিটা অনেক গর্জিয়াস। ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। এবার আসতেছি ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারের উপরে চমৎকার একটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ব্ল্যাক কালারের উপরে চমৎকার একটা থ্রি পিস, সেমিস প্রত্যেকটার সাথেই লাগানো আছে, এই যে সেমিস প্রত্যেকটার সাথে লাগানো আছে ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা থ্রি পিস।
অনেক চমৎকার একটা থ্রি পিস ফ্রেন্ডস। এই দেখেন থ্রি পিসটা দেখছেন, থ্রি পিসটা দেখেন কত সুন্দর, কালোর উপরে, কালোর উপরে কত সুন্দর একটা থ্রি পিস। দুইটা হাতাও কিন্তু চমৎকার, দুইটা হাতা চমৎকার, দুইটা হাতা। এটা হলো মাথা মানে ঠ্যাং, ওন্নাকু এই যে ফাটাইতাছি। তো এই যে ফ্রেন্ডস, এটার সাথে রেড কালার ওড়না, ওড়না কিন্তু লম্বা বহর দেখছেন, শাড়ির বহর। অল ওভার ওড়নাটা ফ্রেন্ডস এই যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার ওড়নাটা এরকম গর্জিয়াস কাজ করা থাকবে ফ্রেন্ডস, দেখছেন মাথা নষ্ট। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর কি চান, আর কি চান। তারপরে এই একটা আছে জাম কালার, কোনো কালার নাই। নিচের প্যানেলটা দেখেন, এখানে পুঁতি টুতি কাজ করা আছে, গলাটাও কিন্তু সম্পূর্ণ জরির কাজ, সম্পূর্ণ জরির কাজ, আর হাজার বুটি কাজ করা আছে। হাতার প্যানেল দুইটা হলো মৌসুমি হাতা, মাইক হাতার মতো। এই দেখেন যে এখানে কুচি কুচি করা আছে, এখানে এই যে কুচি কুচি করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা। অর্গানজা মসলিন দিয়ে আবার হাতার ইয়াটা ফিনিশিংটা সুন্দর করে দিছে। তো এটা হলো, এটা বানাবেন আপনারা হলো, আমি আপনাদের বলে দেই, এইটা হবে, এটা আনরেডি আছে, এটা আপনারা তৈরি করবেন হলো কি জানি করে রে,
গ্রাউন্ড
আরে মাঝখান দিয়ে ফাইরা যে কিনিস দিক দিয়ে লুজ, ওটা কি,
প্লাজো
ওটা বুঝে নিব না কাস্টমার।
প্লাজো।
আর তারপর তো কইতে হবে গারারা, গারারা, এই যে গারারা বানাবেন, এটা এটা আনরেডি করা আছে, গারারাটা বানা নেবেন সুন্দর করে, এই যে দিক দিয়ে চিকন থাকবে, দিক দিয়ে মিললে যাবো গা।
প্লাজো
এটা হলো গারারাটা অনেক সুন্দর। আর এইটা হইলো ওন্নাটা, ওন্নাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা ফ্রেন্ডস, অনেক সুন্দর কাজ করে। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই যে বারিশের আরেকটা কালার আছে, বারিশের উপরে আরেকটা কালার আছে, চমৎকার একটা কালার আছে। এই দেখেন চমৎকার কালারটা, কি জানি কালার, এটা জানি কি দারুচিনি টাইপের, মানে অনেক সুন্দর একটা কালার, মিষ্টি পেঁয়াজি কালার, অনেক সুন্দর একটা কালার।
মিষ্টি পেঁয়াজি কালার,
কালারটা কিন্তু অনেক নাইস কালার। আর হাতার প্যানেল দুটো কিন্তু একদম একদম ম্যাচিং সুতার কাজ করা কিন্তু হাতার প্যানেল, এক কথায় অসাধারণ। সালোয়ারটা ফ্রেন্ডস, ওড়নাটাও বড়, ওড়নাটা বিশাল বড়, সাইডে কুচি কুচি করা আছে, ওড়নাটা বিশাল বড় ফ্রেন্ডস, বিশাল বড় ওড়না দেখেন, সম্পূর্ণ জরি সুতার কাজ, ওড়নাটা বিশাল বড়, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই থ্রি পিসটা একটা আছে দেখে এর লগে দিয়ে দিলাম।
এটা অল ওভার সিকুয়েন্স কাজ করা, অল ওভার সিকুয়েন্স কাজ করা। এটার প্রাইসটা শুধু এই একটা থ্রি পিসের প্রাইসটা শুধু একটু চেঞ্জ থাকবে। এটার প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা। এটার প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা। অনেক সুন্দর একটা থ্রি পিস, মার্কেটে দুই হাজার টাকা প্রাইস, মার্কেটে দুই হাজার টাকা প্রাইস। শিফন জর্জেটের উপরে পুরোটা বডি সিকুয়েন্স, আর নিচের যে প্যানেলটা করছে ফ্রেন্ডস, এই প্যানেল দেখলে তো টাসকি খেয়ে যাবেন গা। চমৎকার একটা আনকমন একটা থ্রি পিস ফ্রেন্ডস, আনকমন। আর হাত দুইটা করছে দেখেন, এই দেখেন হাত দুইটা, মানে আপনার হাতার যে কাজ থাকবে মানে সেরকম একটা কাজ থাকবে ফ্রেন্ডস, একদম আনকমন। এটার সাথে সেমিস তো সাথেই আছে সালোয়ার, ওড়নাটার কন্ট্রাস্টটাও আমার কাছে খুব ভালো লাগছে। আর সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ ফ্রেন্ডস, এই দেখছেন অল ওভার ওড়নাটা কাজ করা ফ্রেন্ডস, চমৎকার কাজ করা। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যে ক্যাটালগটা একটু দেখেন, দেখা তো এই দেন এই সিরিজে পড়ছে, এই সিরিজটা কত সুন্দর লাগতাছে। এই যে এই সিরিজ জায়গায় নিজেরা কল্পনা করেন, এই এরকমই লাগবো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।